কি আছে ওদের? ওদের কি রাইট আছে? এখন রাইটে রাইটটা কি আছে? রাত্রে আসে ওরা ডাকাত, ওরা ডাকাত ছাড়া কিচ্ছু না। ওরা সমন্বয়ক নেই দেশের, ওরা সন্ত্রাসী দেশের। দেশের জন্য কি করছে ওরা? দেশটার এখন আর ওরা রসাতলে নিতেছে। ওরা ওরা যে এইভাবে এইভাবে দেশ থাকতে পারে না। বর্তমানে একটা সরকার দেউলিয়া সরকার, আমরা এই সরকারের কাছে কিছুই পাই নাই। ওরা শুধু লুটপাট করতেছে আর আগুন জ্বালাইতেছে।
তোমার পাড়াইছে কেডা?
তোমার বাড়াইছে কেডা? বিএনপির কোন নেতা বাড়াইছে?
কেডা পাঠাইছে?
তাহলে কেডা বাড়াইছে? জামাত, শিবির, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
কও কেডা? তাহলে এই তোমরা তোমরা এক মিনিট, এই ভাই এই ভাই আমার দিকে চাও।
তোমার লিডার লিডারের নাম জানি কি?
তুমি আইছো কি করতে? দেশ সংস্কার করতে না? তুমি সংস্কার করতে এই যে মানুষের বাড়িঘর ভাঙচুর করতেছ, উনি কি অপরাধ করছে?
পঞ্চাশ জন আইছো না?
আচ্ছা, ওনার ঘর বাড়িতে ওনার মা বোন আছে, ওনারা কি অপরাধ করছে? আরে কি ভুল করছো তুমি?
তোর বাড়ি কই?
এই করো, তুমি শিক্ষিত না? তুমি ছাত্র না?
বাড়ি শিমুলতলি।
তুমি ছাত্র আন্দোলন করছো না? তুমি সমন্বয়ক না? তাহলে তুমি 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 করবা, তুমি সংস্কার করতে আইছো, তুমি ধ্বংস করতেছো মানুষের। কেমনে ভুল হয়েছে?
মানে মানুষ আছে পাঁচ।
তাহলে তুমি এই যে সবার কাছে ক্ষমা চাও হাত পাইতা, তুমি মরে যাইবা গা। তুমি একটা ছাত্র হইয়া, তুমি একটা ছাত্র, তোমরা আইছো দেশ সংস্কার করতে, করো। আমরা তো দল ছাইরা দিছি না, সবাই ছাইরা দিছে না দল। আওয়ামী লীগের কোন নেতাকর্মী মিটিং মিছিল আছে আমগো গাজীপুরের, উনি আছে যার বাড়ি ভাঙতেছে। তাহলে তোমরা সংস্কার করতে যদি ধ্বংস করো, তাহলে তোমাকে লাভ কি হলো? তোমরা কোন শিক্ষিত হইলা কও? ও অনেক মাপ চাও কে? দেশ সংস্কার করতে আইছে ওরা ছাত্র, ওরা ভাঙচুর করবো কে?
আজিজ খান ভাই।
এই তোমরা ছাত্র না?
হ্যাঁ ভাই,
তোমরা দেশ সংস্কার করতে আইছো না? আমার কথার উত্তর দিবে, আমি তোমার ওখানে বাইক পাঠাই দিব।
হ্যাঁ ভাই,
তোমরা ছাত্র না, দেশ সংস্কার করতে আইছো না? তোমরা দিয়ে ধ্বংস করতেছ।
ভাই আমি সত্যি
এক মিনিট, এইবারাই আওয়ামী লীগ করছে, এইবারের ঘরে মা বোন নাই, তাহলে ঘর ভাই ঢুকলা কোন অপরাধ, কোন হিসাবে ঢুকছো?
হ্যাঁ আছে ভাই। আমার সত্যি কথা
তোমরা না বলে মেধাবী, তোমরা দিয়ে দেশ ধ্বংস করতেছ,
ভাই, আমার সত্যি ভাই, আমার সত্যি কথা ভাই, আমি আইনি ভাই।
তোমার কেমনে বাঁচাইব?
তারপর আমি আইসি, আমি জানতাম
কিসে আবার কও, কিসে? হ্যাঁ দিক কও কিসে?
আমি চান্দন স্কুলে পড়ি।
হ্যাঁ হ্যাঁ, চৌরাস্তা সান্দনা স্কুলে।
আমি
হ্যাঁ কও কিসে ভাই, একটু কইতে দেন, কিসে কও?
ভাঙচুর করছে।
আচ্ছা এক মিনিট, কও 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 কিসে কও?
আমি কোচিং শেষ করে বাইরেছি, আমার কইছে না এলাকা ঢুকতে দিত। পরে আমি কি একটা ভাই জানি না, নাম
কেডা ঢুকতে দিত না এলাকা? এলাকা ঢুকতে দিত না কেডা? হ্যাঁ কি বিএনপির নেতা?
জানি না।
আচ্ছা শোনো, তোমরা ছাত্র না? তোমরা দেশ সংস্কার করতে আইছো, ঢুকছো। আচ্ছা, আওয়ামী লীগের আওয়ামী লীগের দল ছাড়িয়ে দিছে না? দল ছাড়িয়ে দিছে, তাহলে তোমরা ধ্বংস করতেছো মানুষের।